কৃষি জমিতে কাজ করতে গিয়ে ট্রাক্টরের কাঁটায় আটকে গেল কৃষকের দুটি পা। রক্তাক্ত অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর দ্রুত আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হয়। আহত কৃষকের নাম নজরুল ইসলাম। ঘটনা সোমবার পটিয়া এলাকায়। অ্যাম্বুলেন্সে তোলার মতো পরিস্থিতি না থাকায় অবশেষে বলেরো ট্রাকে করে কৃষক নজরুল ইসলামকে ট্রাক্টরের কাঁটা সমেত নিয়ে যাওয়া হলো জিবিপি হাসপাতালে। অন্যান্য দিনের মতো নিজের জমিতে ট্রাক্টর দিয়ে সোমবার কাজ করতে যায় কৃষক নজরুল ইসলাম। কৃষিকাজ করা অবস্থায় ট্রাক্টরের কিছুটা যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। হঠাৎ করে ট্রাক্টরের কাঁটাগুলো কৃষকের নজরে কৃষক নজরুল ইসলামের পায়ে আটকে যায়। অন্যান্যরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে।
এখানে বিশালগড় আওয়ার পরে কি কইছে ডাক্তাররা?
বিশালগড় আসার পরে জিবি রেফার করে দিয়েছি লগে লগে।
এটা কি ট্রাক্টরের পুরো চাকা পায়ে
হ্যাঁ, এখনো আছে। হ্যাঁ, মানে যে কাঁটা দিয়ে আছে না, এটি এখনো পায়ে আছে, এখনো লাগানো আছে।
ওকে এখনো লাগানো? হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, নাম নজরুল ইসলাম।